বন্ধুরা, রাজ রাজেশ্বরী রানী ভবানী ধারাবাহিকে দেখানো হয়েছে রাজরানী তার প্রজাদের খাবার বেড়ে দেয়। তখনই যুবরাজ এসে রাজরানীর হাতে হাত লাগায়। রাজরানী বলে, থাক না যুবরাজ, আমি একাই পারবো। যুবরাজ বলে, আমি জানি ভবানী, তুমি একলাই পারবে, তবুও আমার ইচ্ছে করছে। প্রজারা যদি তোমার সন্তান হয় তবে ওরা তো আমারও সন্তান, তাই না? আমি কি আমার সন্তানদের খাওয়াতে পারি না? রাজরানীর আর কিছুই বলার থাকে না। যুবরাজ রাজরানীর এমন দয়ালু হৃদয় দেখে ভৈরবনাথ উঠে দাঁড়ায়। ভৈরবনাথ কাঁদতে কাঁদতে বলে, আমাকে ক্ষমা করে দিন যুবরাজ, আমাদের সবাইকে ক্ষমা করে দিন, সবার তরফ থেকে আমি মাফ চাইছি। তখনই রাজরানী বলে, এ কি, খাবার ছেড়ে আপনি উঠলেন কেন? যুবরাজ বলে, খাবার ছেড়ে উঠতে নেই, বসুন। তখনই ভৈরবনাথ বলে, আমরা আপনাদের সাথে অন্যায় করেছি, কিন্তু আমরা কখনোই ভাবতে পারিনি আপনাদের হৃদয় এত বড়, আপনারা এত ভালো। আমরা যদি আপনাদের কাছে ক্ষমা না চাই তো এই খাবার আমাদের গলা দিয়ে নামবে না। বিশ্বনাথও ভৈরবের কথায় সায় দেয়। এরপরেই সবাই যুবরাজের নামে জয়ধ্বনি দেয়, বিশ্বনাথও জয়ধ্বনি দেয়। যে বিশ্বনাথ সবচাইতে বেশি বিরোধিতা করেছে, রাজরানী তারও মন জয় করে নিয়েছে। আর এইসব কিছু দেখে দেবীপ্রসাদ আর তার পরিবারের পুরো মাথা ঘুরতে থাকে। দেবীপ্রসাদ বলে, চারদিকে শুধু জয়ধ্বনি আর জয়ধ্বনি, এত জয়ধ্বনি আমার আর ভালো লাগছে না। দেবীপ্রসাদের মা বলে, প্রজাদের খাইয়ে নাকি রাজ্য জয়, কখনো কি কেউ এমন কথা শুনেছে নাকি? দেবীপ্রসাদ বলে, আমার আর এই সব কিছু সহ্য হচ্ছে না, এইবার যা হোক একটা পরিকল্পনা করতেই হবে। হ্যাঁ ভাইয়া শিখর, ওই বিশ্বনাথ নাকি ও তো তোমার লোক ছিল, ও কেন ওই রামকান্তর নামে জয়ধ্বনি দিল? শেখর বলে, সেটাই তো বুঝতে পারছি না। তখনই ঈশ্বরী বলে, তোমাদের জামাই কদিনের জন্য এখানে এসেছে, এখন যদি তাকে এইসব কাজ করিয়ে নাও আর তারপরে যদি জানাজানি হয় তখন তো তাকে সবাই ষড়যন্ত্রকারী বলবে। দেবীপ্রসাদের মা বলে, ঈশ্বরী কিন্তু ঠিক কথাই বলেছে বাবা, তুই বরং চেনা জানা কাউকে দিয়ে এইসব কাজ করাস না, অন্য অচেনা কাউকে দিয়ে কাজগুলো করিয়ে নে। শেখর বলে, আপনারা কি ভয় পাচ্ছেন নাকি? আপনারা যদি এইভাবেই ভয় পেতে থাকেন তো নাটোর গিয়ে ওই রামকান্ত রাজ্যাভিষেক কেউ আটকাতে পারবে না। কি ভাইয়া, ঠিক বলেছি তো? দেবীপ্রসাদ বলে, রামকান্ত নাটোর গিয়ে রাজা হবে সেটা আমি কিছুতেই হতে দেব না। রামকান্তকে এত সহজে আমি রাজ্য জয় করতে দেব না। অন্যদিকে দেখানো হয় মল্লপুরে কারা ডাকাতি করছে সেটারই সন্ধান করতে চর পাঠিয়েছিল দেওয়ান মশাই। সেই চরের অপেক্ষায় আছে দেওয়ান মশাই আর সত্য।
সত্য বলে, কোথায় আপনার চর, কখন আসবে? তখনই দেওয়ান মশাই বলে, চরেরা যে কোনো মুহূর্তে যে কোনো দিক থেকে চলে আসতে পারে। ওরা কখনো কখনো গাছের সাথে মিশে থাকে, আবার কখনো তখনই সেখানে চর এসে বলে, আবার কখনো উল্টো দিক থেকেও তারা আসতে পারে। দেওয়ান মশাই বলে, তোমার জন্যই তো অপেক্ষা করছিলাম, তো কি খবর আনলে? এরপরেই চর জানাই দস্যুরা খুব বেশি দূরে নেই, নৈহাটিতেই তারা নিজেদের আস্তানা গড়েছে। তখনই সেখানে আসে ভবানী। ভবানী এসে চরকে মোহর দেয় আর তারপরে ওখান থেকে চলে যেতে বলে। ভবানীর মাথায় একটা আইডিয়া আসে, সে দেওয়ান মশাইয়ের সাথে সেটা শেয়ার করে। ভবানী বলে, আমি ভাবছি এইবার দস্যুদেরকে ফাঁদে ফেলবো। কথাটা শুনেই দেওয়ান মশাই বলেন, সেটা কিভাবে? রাজরানী বলে, গোটা রাজ্যে ছড়িয়ে দিন। রাতের অন্ধকারে আমি আর যুবরাজ তারাপীঠের শ্মশানে যাব পূজা দিতে। দয়ারাম বলে, তার মানে আপনি এই কথাটা সারা রাজ্যে ছড়িয়ে দিতে বলছেন যাতে করে সেটা ডাকাতদের কানে যায়? রাজরানী বলে, একদম তাই। মল্লপুরের আসার পথেই দস্যুরা আমাদের আক্রমণ করেছিল, কিন্তু ওরা পরাজিত হয়ে ফিরে গেছে। তাই ওরা যদি একবার এই খবর জানতে পারে রাতের অন্ধকারে আমরা পুজো দিতে যাচ্ছি, ওরা এই সুযোগ কিছুতেই ছাড়বে না। দস্যুরা আমাদের আক্রমণ করতে আসবে আর তখনই আমরা ওদেরকে ফাঁদে ফেলব। কথাটা শুনেই দয়ারাম বলে, উত্তম পরিকল্পনা, কিন্তু যুবরাজ কি এতে রাজি হবে? ভবানী বলে, প্রজাদের মঙ্গলের জন্য যুবরাজকে রাজি হতেই হবে। সত্য বলে, কিন্তু বৌঠান, তোমার সুরক্ষার কি হবে? ভবানী বলে, যুবরাজ আমাকে সুরক্ষা দেবে আর আমি যুবরাজকে। ভবানীর পরিকল্পনা আড়াল থেকে শুনে দেবীপ্রসাদ। দেবীপ্রসাদ মনে মনে বলে, ঠিক আছে, তবে শ্মশান যাত্রাই হোক তোমাদের শেষ যাত্রা। এরপর দেখানো হয় পরিকল্পনা অনুযায়ী ভবানী আর যুবরাজ শ্মশানের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছে। এদিকে শ্মশানে আসার পথের মাঝখানেই দেবীপ্রসাদ ফাঁদ পেতেছে যুবরাজের জন্য, যাতে করে যুবরাজ সেই ফাঁদে আটকা পড়ে আর তারা যুবরাজকে মারতে পারে। দেবীপ্রসাদ যুবরাজকে ফাঁদে ফেলতে লোক লাগিয়ে বিশাল বড় একটা গর্ত খুঁড়েছে আর তারপরে ডালপালা লতাপাতা দিয়ে সেই গর্তের মুখ বন্ধ করে দেওয়া হয়েছে। যুবরাজ সেই গর্তে পা ফেললেই সোজা তিনি গর্তে পড়বেন আর তারপরেই তিনি ওখান থেকে আর উঠতে পারবেন না। নানান পরিকল্পনা করে দেবীপ্রসাদ সেই লোককে বলে, এইবার তুমি সংকেত দাও। সেই লোকটি যখন সংকেত দেয়, যুবরাজ আর ভবানীর কান অবধি সেই সংকেত পৌঁছায়। ভবানী বলে, এটা কি কোনো রাতের পাখি ডাকছে? যুবরাজ বলে, না ভবানী, আমার তো মনে হচ্ছে দস্যুরা চলে এসেছে আর তারা সংকেত দিয়ে একে অন্যের সাথে কথা বলছে। দাঁড়াও, আমি সামনের দিকটাই দেখে আসি। ভবানী বলে, কিন্তু যুবরাজ আপনি একলা যাবেন? আমিও আপনার সাথে যাব। যুবরাজ বলে, বলছি তো আগে আমি গিয়ে দেখে আসব।
ভবানী বলে, যুবরাজ, এইটা কিন্তু কথা ছিল না, কথা ছিল রক্তক্ষরণ হলে দুজনের একসাথেই হবে। যুবরাজ বলে, ভবানী তুমি একটুখানি দাঁড়াও না, তুমি তোমার পিছনেই আছো, কোনো সমস্যা হবে না, আমিও এখানেই আছি। যুবরাজ সামনে এগিয়ে যায়। ভবানী তাকে আশ্বস্ত করে, কোনো কিছু হলে আমাকে ডাকবেন, আমি এখানেই আছি। যুবরাজ এক পা দুপা করে সামনে এগিয়ে যায় আর অন্যদিকে দেবীপ্রসাদ শেখর বলতে থাকে, আর একটু সামনে এগিয়ে আসো রামকান্ত, আর একটু। এরপরেই রামকান্ত সেই গর্তে পড়ে যায় আর যুবরাজ জোরে ভবানী বলে চিৎকার করে ওঠে। তখনই দেবীপ্রসাদ সেই সংকেত দেওয়া লোকটির বউকে বলে, এইবার তুমি যাও, তুমি গিয়ে ভবানীকে অজ্ঞান করো। সেই মহিলা ভবানীর সামনে যায়। ভবানী বলে, আপনি কি যুবরাজকে দেখেছেন এ পথে? সেই মহিলা ভবানীকে ধুয়ো দেয় আর ভবানী সেখানে অজ্ঞান হয়ে পড়ে যায়। এরপর দেখানো হয় কিছু সময় পরে ভবানীর জ্ঞান ফিরে আসে, কিন্তু ভবানী আর আগের জায়গায় নেই, সে মায়ের মূর্তির সামনে শুয়ে আছে। ভবানী উঠে বলে, আমি তো এখানে অজ্ঞান হইনি, এখানে আমায় কে টেনে এনেছে মা? তবে কি তুমি আমায় এখানে টেনে এনেছো? মা, তুমি আমার যুবরাজকে রক্ষা করো, ওনাকে তাড়াতাড়ি ফিরিয়ে দাও। এই বলে ভবানী যুবরাজের জন্য প্রার্থনা করে, কান্নাকাটি করে। অন্যদিকে দেখানো হয় মা ভবানী ছদ্মবেশে যুবরাজের গর্তে দড়ি ফেলে দেয় আর সেই দড়ির অপর প্রান্ত বড় একটি গাছের সাথে বেঁধে দেয়। যুবরাজ মনে মনে ভাবে, এই দড়ি এখানে কে ফেললো? তবে কি ভবানী এসেছো ভবানী? কিন্তু কোনো সাড়া শব্দ পায় না। যুবরাজ বলে, তবে কি সত্য ভাই সত্য তুই এসেছিস? কিন্তু তবুও যুবরাজ কোনো সাড়া পায় না। যুবরাজ মনে মনে বলে, তবে ওপরে কে এসেছে, কি আমাকে বাঁচাতে এই দড়ি ফেললো, আমাকে দেখতেই হবে। যুবরাজ দড়ি বেয়ে সেই গর্ত থেকে উঠে আসে, কিন্তু উপরে এসে কাউকেই দেখতে পায় না। তখনই যুবরাজের মনে পড়ে যায় ভবানীর কথা। সে তো গর্তে পড়ে গিয়েছিল, কিন্তু ভবানী তার কি অবস্থা? যুবরাজ এক ছোটে সেইখানে যায় যেখানে তিনি ভবানীকে দাঁড় করিয়ে রেখেছিলেন। সেখানে যুবরাজের মশাল আছে, ভবানীর পুজোর থালাও পড়ে আছে, কিন্তু ভবানী সে কোথায়? যুবরাজ ভবানীকে খোঁজার উদ্দেশ্যে চিৎকার করতে থাকে। আগামী পর্বে দেখানো হবে জঙ্গলে কিছু ভণ্ড সাধু যারা যুবরাজকে বলি দেওয়ার জন্য নিয়ে যায়। তখনই মা তারার আশীর্বাদে ভবানী পথ পেয়ে সেই জঙ্গলে যায়, সেখানে গিয়ে যুবরাজকে উদ্ধার করে। এই ভণ্ড সাধুরা যুবরাজকে বলি দেওয়ার জন্য নিয়ে এসেছিল। তবে মল্লপুরের যে মানুষগুলো উধাও হচ্ছিল, এই ভণ্ড সাধুরা কি তাদেরকেও নিয়ে এসে বলি দিয়েছে? এইবার গ্রামের লোকদের উধাও হওয়ার রহস্য খুঁজে পাবে ভবানী। তো বন্ধুরা, কি হতে চলেছে রাজ রাজেশ্বরী রানী ভবানী ধারাবাহিকে? পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।